আজকে হাটে মানুষের ঢল নেমে গেছে। তো চলুন আজকে হাটের ভেতরে যাই, মাছ কি দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেবো আপনাদেরকে। আজ বাজার কি রকম? বাজার কি রকম? হ্যাঁ দাদা, বাজার কি রকম আজ?
দাদা আজকে বাজার সে বাজার দাদা, এটা একশো আশি কিনা আশি বিক্রি, তাও মাছ খাচ্ছে দাদা।
বেশি? হ্যাঁ
এটা একশো বিশ টাকা কেজি, কমা হলো এটা তিনশো টাকা কেজি দাদা।
বাবা, কি দাদা বাজার কি কি রকম বাজার?
কাদা বাজারে যা সরা মাছ কম, দাম বেশি।
মাছ কম তো আপনার কাছে? মাছ আড়তে আড়তে আসেনি?
হ্যাঁ, মাছ আর আরো তো আসেনি আজকে, মাছ কম।
মা আড়তে মাছ আসেনি? প্রথম রোজার দিন যদি এরকম হয়। দাদা মাগুর কি দাম বেচছেন ওইগুলো? চারশো। আর মোনা সিক্স? দাদা মিরকা কত রে? দাম বেশি কিন্তু মাছ কো?
মাছ নাই, পাইনি।
মাছ পাননি? মাছ তো আজকে খুবই কম আপনার কাছে। কিনেননি না পাননি? কোনটা? মাছও নাই তো নাকি? পাঙ্গাস কত?
একশো সত্তর।
একশো সত্তর?
হাই,
এত দাম কেন রে বা?
আজকে কিনা রেট বেশি মাছের।
তা তো মাছের দাম কিরকম আজকে?
আজকে মাছের দাম খুব বেশি, আজকে আমদানি কম, আজকের আমদানি একবারে জিরো।
কিন্তু মাছ নাই তো, কি ব্যাপার? কি ভিড়! মাগুর কত দাদা?
মাগুর পাঁচশো।
পাঁচশো? ছোট মাগুর পাঁচশো।
বেচতে বেচতে যা হয়ে আসতে চাই।
কত করে কেজি?
একশো তিরিশ টাকা কেজি দাদা, একশো তিরিশ।
দাদা, অন্য হাটে তো মাছ বেশি থাকতো আপনার কাছে, দামও দামও তো ভালো।
আজকে মাছের আমদানি কম ভাই। হ্যাঁ, দাম মোটামুটি বাজার ভালো আছে।
বাটা কত করে দিচ্ছেন?
বাটা এখন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। আর এই মির্কা পোনা এটা
এটাও একশো বিশ ভাই। এটা একশো টাকা কেজি।
হুম, কিন্তু মাছ নাই, দাম আছে, মাছ নাই,
আজকে মাছের আমদানি কম, আজকে মাছের দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ওকে।
এই ডাইরেক্ট এই চালাবো একশো টাকা কেজি।
এ দাদা, যেদিন দাম বেশি মাছ নাই সেই দিন আপনার কাছে মাছ কিনতে পারেননি না? মাছই নাই তো।
মাছ কিনা পারিনি, মাছই কিনিনি, পাগলা হচ্ছেন নাকি? এক টাকা দিতে পারবো না ভাই। মাছ কিনবা কোন থেকে মাছ কিনি নেবে, এগুলো কি কথা? ওরই মাছ কি এত লাগাছে রে ভাই? ফোন করে শুনেন আপনি কি পদত করে কেন রে ভাই? হ্যাঁ, মাছই কিনি, কিনবারই পাইনি, মাছও কিনিনি। হয় রে ভাই, সবই ওর।
এই চালাবো একশো টাকা কেজি, চালাবো একশো টাকা কেজি।